কি কালার? একটা যে কোনো একটা হাত দাও, কি কালার বলো?
অরেঞ্জ।
অরেঞ্জ। হাফসা বলছে অরেঞ্জ, ইয়েস অরেঞ্জ। হাফসা প্রথমে একটা চিপস রাখো। রাইয়ান, রাইয়ান তুমি বলো কি colour?
White.
White, white, yes white. Raiyan একটা চিপস, রাইয়ান একটা চিপস। আচ্ছা আরো আছে আমাদের কাছে। আবার হাফসা হাত দাও, হাত দিয়ে বলো কি কালার বলো?
Orange.
Orange, yes orange. হাফসার একটা চিপস পেয়ে গেল, হাফসার একটা চিপস পেয়ে গেল। এবার রাইয়ান বলো।
White.
Raiyan white, yes white, white. Raiyan আর একটা চিপস পাইছে। আমরা একটু ঘুরে ফিরে দেব, আমরা একটু ঘুরে ফিরে দেব, দেখি আমরা একটু ঘুরায়া, একটু ঘুরায়া, একটু ঘুরায়া, একটু ঘুরায়া, একটু ঘুরায়া, একটু ঘুরায়া।
হয়েছে হয়েছে।
আচ্ছা এখন হাফসা না, হাফসা বলো, বলো।
এটা তো orange.
Orange, yes orange. Hafsa পায়ে গেল একটা চিপস। এবার রায়ানের পালা, বলো।
অরেঞ্জ.
অরেঞ্জ, ইয়েস এটা অরেঞ্জ, অরেঞ্জ। রায়ান পায়ে গেল আর একটা। হাফসা, হাফসা, হাফসা এটা পারে নাই, এটা হোয়াইট, হোয়াইট হয় নাই।
অরেঞ্জ.
রায়ান, রায়ান বলো, বলো।
White.
White, no, রায়ানও পারে নাই। এবার দুইজনে, এবার অরেঞ্জ না, আচ্ছা হোয়াইট হয় নাই, হোয়াইট, হোয়াইট।
অরেঞ্জ.
এবার রায়ানের পালা, রায়ান বলো।
অরেঞ্জ.
তোমরা তুলবে না, বলবে শুধু। এটা, এটা, এটা অরেঞ্জ না, এটা হোয়াইট হয় নাই। হাফসা তুমি হাত দিয়ে বলো, শুধু হাত দিয়ে বলো কি ওটা, কি অরেঞ্জ না হোয়াইট? অরেঞ্জ না হোয়াইট?
অরেঞ্জ.
অরেঞ্জ, ইয়েস। হাফসার একটা চিপস, হাফসার একটা চিপস হয়ে গেল।
হুম।
এবার আরেকটু ঘুরে দেই, আরেকটু ঘুরে দেই, আরেকটু ঘুরে দেই। এবার রায়ানের পালা। রায়ান বলো কোনটার ভিতর কি কালার আছে, শুধু হাত দিয়ে বলো তুমি।
হোয়াইট.
হোয়াইট, এটাতে হোয়াইট বলছে রায়ান। দেখি দেখা যাক কি কালার, দেখা যাক। এটা নো, এটা অরেঞ্জ, এটা অরেঞ্জ হয় নাই। হাফসা শুধু হাত দিয়ে বলো কোনটাতে কি কালার
এটা
বলো।
অরেঞ্জ।
অরেঞ্জ, দেখি দেখি, অরেঞ্জ বলছে হাফসা, অরেঞ্জ বলছে, ইয়েস অরেঞ্জ। হাফসার একটা চিপস হয়ে গেল, হাফসার একটা চিপস হয়ে গেছে। এখনো দুইটা চিপস আছে, দেখা যাক এই কয়টার মধ্যে এই দুইটা চিপস কে তুলতে পারে, এই কয়টার মধ্যে এই দুইটা চিপস কে তুলতে পারে। এ পর্যন্ত হাফসা পাইছে হলো 5টা চিপস, রায়ান 3টা চিপস, আরো 2টা চিপস অবশিষ্ট আছে। আমরা দেখবো যে এখন, এখন কার পালা? এখন রায়ানের পালা না? রায়ান হাত দাও, কি কালার বলো?
সাদা।
হোয়াইট, হোয়াইট বলছে, দেখা যাক। হোয়াইট, ইয়েস, রায়ান পায়ে গেল আর একটা চিপস, আর একটা চিপস অবশিষ্ট আছে। এবার হাফসা বলো।
Orange.
Orange, orange, yes orange, orange.
চিপস শেষ, খেলা শেষ। এবার দেখবো কি কটা চিপস পাইছে। হাফসা পাইছে হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
আমি পাইছি ছয়টা। আমি ছয়টা পাইছি।
রায়ান পাইছে হলো একটা, দুইটা, তিনটা, দাও এদিকে দাও, চারটা। রায়ান চারটা এবং হাফসা ছয়টা চিপস অর্জন করছে। তালি।